মানিকগঞ্জের তিনটি গ্রামে বিদ্যুৎ সংযোগ দেওয়ার কথা বলে 200-রও বেশি বাড়ি থেকে 12 লাখ টাকা তুলে আত্মসাৎ করেছে প্রতারকরা। পল্লী বিদ্যুৎ সমিতি বলছে, তাদের কোনো কর্মী এর সঙ্গে জড়িত নন। 2019 সালের মধ্যে সব ঘরেই বিদ্যুৎ সংযোগ পৌঁছে যাবে জানিয়ে এজন্য কাউকে টাকা না দেওয়ার পরামর্শ দিয়েছেন কর্মকর্তারা।
বিদ্যুৎ সংযোগ পেতে মুখিয়ে দৌলতপুর উপজেলা সদর থেকে 40 কিলোমিটার দূরের খলসি ইউনিয়নবাসী। কবে সরকারি লাইন যাবে সে প্রশ্নের জবাব পেতে ঘুরছে এলাকাবাসী। আর এই সুযোগে তাদের সঙ্গে করা হয় প্রতারণা। টাকা দিলে বিদ্যুৎ আসবে এমন কথা শুনে কান্দাপাড়া, বিষ্ণুপুর ও পারমাস্তুল গ্রামের হাজার দুয়েক পরিবার 4 বছর আগেই দুই দফায় ৬,০০০ টাকা করে দিয়েছে প্রতারকদের, কিন্তু বিদ্যুতের খুঁটি আর বসেনি।
আমি জমিন থেকে তার আমি কুস্তে টাকা দিছি, জমিন বিক্রি করে 15,000 টাকা দিয়ে দিছি।
আমাদের সাথে একটা চুক্তিপত্র করে আমাকে 9,000 10,000 টাকা নিব, 8 মাসের মধ্যে আমাদের বিদ্যুৎ দিব।
প্রতারিত গ্রামবাসী জানায়, পাশের গ্রাম খোর্দ ছাতিয়ানের বাসিন্দা আলমগীর হোসেন 2012 সালের জানুয়ারিতে পল্লী বিদ্যুতের ঠিকাদার পরিচয়ে শাহ আলম নামে একজনকে তাদের কাছে নিয়ে যান। আর এই দুজনের হাতেই টাকা তুলে দেয় গ্রামবাসী।
আমাদের দাবি হলো বিদ্যুৎ অফিসে যে আমরা বিদ্যুৎ চাই, টাকা নিয়ে যে গেছে তারও ধরতে চাই।
তবে পল্লী বিদ্যুৎ সমিতি জানিয়েছে, শাহ আলম নামে তাদের কোনো ঠিকাদার নেই। আর পর্যায়ক্রমে সব বাড়িতেই বিদ্যুৎ যাবে জানিয়ে কাউকে এজন্য টাকা না দেওয়ার অনুরোধ করেছে সমিতি।
19 সালের জুন মাসের মধ্যেই আমরা 100% বিদ্যুতায়ন করে ফেলবো। সেইভাবে গভর্নমেন্ট উদ্যোগ নিয়েছে, প্রকল্প দিচ্ছে, প্রকল্প অনুমোদন হচ্ছে এবং কাজ এভাবেই চলতেছে। কাউকে নতুন করে আবেদন করে বিদ্যুৎ গ্রহণ করার দরকার নেই।
টাকা আত্মসাতের পর থেকে অভিযুক্ত আলমগীর হোসেন এলাকায় থাকেন না। তিনি এখন কোথায় আছেন সে প্রশ্নের জবাবও দিতে চাননি স্বজনরা। Independent news desk.